হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও চলে আসলাম খুব সুন্দর একটি খেলা নিয়ে। আজকের খেলাটি হচ্ছে যুবতী মেয়েদের পটল কুড়ার প্রতিযোগিতা। যে সবচাইতে বেশি পটল কুড়াতে পারবে সেই হবে আজকের Kmj games winner. আজকের উইনার পাবে kmj গেমসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। খুব সুন্দর, আমরা সবাই মিলে খেলাটি উপভোগ করি। একটু ওরিয়া তুমি হতে ও এগু ছাড়লে কেন? এগু ছাড়লে তো তুমি আউরি লাগি যাবে। ও ঠিক আছে রানী, জেবলা বাসি হইব।
এই ভিতরে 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 ভিতরে। আচ্ছা আচ্ছা, তুমি আগে যাই না, ওটা সিনো ভিতরে মাইয়েন কি দেখো কোয়া রইছে নি।
হইছে। ও না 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 না, লাইন ধরো, আর কানো দুইজন করে করে এখানে সামনে আও, সামনে আও, সামনে আও। কোন হলই সামনে সবর নিচে কলে তো ইয়া আল্লাহ, খেয়ে কতটা জমাইছেন সবচেয়ে বেশি তো দেখিয়া। আচ্ছা যাবে কোন সাইন। প্রথম তোমার নাম কিটা? জুনাকি। দেখি জুনাকির কতটা আছে?
কয়টা পাইলা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাইছি।
ইয়া 6টা জইতো নাই রয়েছে, 6টা রাখো ন, জুনাকির কলে রাখো। এরপরে তোমার নাম কিটা?
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি। দেখি পুষ্পাঞ্জলি কয়টা আছে?
পুষ্পাঞ্জলির আছে আপনার 9টা,
9টা। 6টা থেকে 9টা বেশি, পুষ্পাঞ্জলির বেশি 9টা। এরপরে আপনার নাম?
অনুরূপা বিশ্বাস।
অনুরূপা বিশ্বাস। দেখি সবচাইতে বেশি দেখা যায় অনুরূপা বিশ্বাসর।
সবচেয়ে বেশি।
দেখি গণ সাইন সুন্দর হয়ে গণ।
4, 5টা, 6টা, 7টা, 10টা, 14টা পাইছি।
14টা। হাততালি, সবচাইতে বেশি সম্ভবত। এরপরে আপনার নাম?
দিলশানা বেগম।
দিলশানা বেগম। দেখি দিলশানা বেগমের কয়টা আছে? 7টা। এরপরে তোমার নাম?
তোমার নাম?
তুলি রায়। তুলি রায়।
তুলি রায়। তুলি রায় কয়টা?
5টা পাইছি।
5টা, সবচাইতে কম। তো আজকের সবচাইতে বেশি আমাদের বিজয়ী হয়েছেন
তাতলো না না, অনুরূপা বিশ্বাস।
অনুরূপা বিশ্বাস। অনুরূপা বিশ্বাসের জন্য রয়েছে kmjgames পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। অনুরূপা বিশ্বাসের জন্য রয়েছে kmjgames পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। সবাই হাততালি। ধন্যবাদ সবাইকে।